আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের মাঝে আজকে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে পুরুষত্ব যাদের নষ্ট হয়ে গেছে, এই পুরুষত্ব ফিরিয়ে আনার বা যৌন সমস্যা সমাধানের তদবির। কোরআনে কারিমের দুইটি আয়াতের আমল দ্বারা যদি কোনো পুরুষ স্বামী বা স্ত্রী যদি কারো যৌবনের সমস্যা হয়, তাহলে এই দুইটি আয়াতের আমল দ্বারা ইনশাআল্লাহ যৌবনের সমস্যা আল্লাহ তাআলা সমাধান করবেন। পুরুষত্ব, বিশেষ করে যাদের পুরুষত্বের মধ্যে সমস্যা আছে, যাদের পরিপূর্ণ যে শারীরিক শক্তির প্রয়োজন আছে এই শক্তিটা পেতেছেন না, তাদের জন্য আজকের কোরআনে কারিমের এই আমল আপনারা করে দেখতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই সমাধান পাইবেন এবং কোরআনের বরকতে অবশ্যই সমাধান হবে ইনশাআল্লাহ। প্রথমে আপনাকে দুইটা ডিম সিদ্ধ করবেন। এই আমলটা সকালে করলেই ভালো, খালি পেটে আমল করে খেলে বেশি উপকার পাওয়া যাবে। মুরগির ডিমও নিতে পারেন, হাঁসের ডিমও নিতে পারেন, সমস্যা নেই। এই দুইটাকে ডিম সিদ্ধ করে এরপর ভালোভাবে খোসাটা সারাইবেন। সারানোর পরে একটি ডিমের উপরে লিখবেন কোরআনে কারিমের মধ্যে একটি সূরা হইতেছে সূরাতুজ জারিয়াত, ছাব্বিশ নম্বর পাড়ার শেষের দিকে শুরু হয়েছে, সাতাশ পারা যায় শেষ হয়েছে। তো এই সূরাতুজ জারিয়াতের সাতাশ নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠায় পেয়ে যাইবেন। প্রথম পৃষ্ঠায় এই আয়াতটা আছে, সূরাতুজ জারিয়াতের সাতচল্লিশ নম্বর আয়াত। প্রথম একটা ডিমের মধ্যে লিখবেন সূরাতুজ জারিয়াতের সাতচল্লিশ নম্বর আয়াত। আয়াতে কারিমাটি হইতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, والسماء بنيناها بأيد وإنا لموسعون। এটা একটা ডিমের মধ্যে লেখার পরে এটা পুরুষ খাইবেন। এবং দ্বিতীয় আরেকটি আয়াত সূরাতুজ জারিয়াতের আটচল্লিশ নম্বর আয়াত, যেটা এই আয়াতের পরে আয়াতটা আরেকটা ডিমের মধ্যে লিখবেন। আয়াতটা হইতেছে, والأرض فرشناها فنعم الماهدون। এই আয়াতটা লিখে ওই ডিমটা স্ত্রী খাবেন। এইভাবে এগারো দিন। প্রথম ডিমটা যেটা والسماء بنيناها بأيد وإنا لموسعون, এই আয়াতটা লিখে পুরুষ খাবেন। আর ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন, এই আয়াতটা লিখে স্ত্রী স্ত্রীকে খাওয়াবেন। ইনশাআল্লাহ এগারো দিন খালি পেটে আপনি এভাবে খেয়ে দেখেন, আপনার পুরুষত্ব ফিরে আসবে ইনশাআল্লাহ। যৌন যত প্রকার সমস্যা আছে আল্লাহ তাআলা সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। এটা কোরআনের বরকত, কোরআনের মুজিজা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।